কিছুদিন গত কিছুদিন আগে কাশ্মীরে যে একটা হামলা হয়েছে উগ্রবাদীর উগ্রবাদীর হামলাতে আমরা দেখতে পেলাম, শুনতে পেলাম যে কিছু হিন্দু সম্প্রদায়ের লোকের চিহ্নিত করে এখানে গুলি করে মারা হয়েছে। কারণ এই নিন্দনীয় ঘটনা, হিন্দু সম্প্রদায়ের লোকেরা পাকিস্তান থেকে আমাদের ভারতে বসে কাশ্মীরে এসে হিন্দু সম্প্রদায়ের লোকের উপর আক্রমণ করে, তা আমরা অনেক নিন্দনীয় এবং তাদের ধিক্কার জানাই এ ব্যাপারে। কারণ <clears throat> Kashmir আমরা ভারতের একটা দেশ, ভারতের থাকছে এবং ভারতের চিরদিনে ভারতের হবে। কাশ্মীরের এই পাকিস্তানের উগ্রবাদীরা যতই চেষ্টা করুক কাশ্মীর আমাদের কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, এবং যতই উগ্রবাদী যে পাকিস্তান থেকে কাশ্মীরে এসে তারা এই আক্রমণ করছে ভারতের উপরে, ভারতের এই হিন্দুদের উপরে, এটা আমরা অনেক ধিক্কার জানাই। এবং সাথে সাথে আরও ধিক্কার জানাই, <clears throat> আমাদের ভারতবর্ষে কিছু লোক আছে, হিন্দু আছে, মুসলিম আছে, তারা আমাদের ভারতের মাটি শোষণ করে খেয়ে আছে, ভারতের মাটিতে জন্ম, ভারত মাতার সন্তান হয়ে তারা তারা এখন কাশ্মীরের পক্ষে কথা বলছে। তাও ধিক্কার জানাই আমি। ওই লোকগুলোকে আমি বলতে চাই যে তোমরা যদি পাকিস্তান এতই প্রিয় মনে করো, তাহলে আজকেই ভারত ছেড়ে তোমরা পাকিস্তানে চলে যাও। ভারতের মাটির সাথে বেমানি করা আমরা পছন্দ করি না। ওইসব লোককে আমি ধিক্কার জানাই এবং তাদেরকে আমি অনেক দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার জন্য এই অনুরোধ করছি, যাতে সরকার যাতে তাদেরকে চিহ্নিত করে, এই উগ্রবাদীদেরকে চিহ্নিত করে তাদের যাতে ফাঁসির দড়িতে দড়িতে ঝুলিয়ে তাদেরকে হত্যা করা হয়। কারণ দীর্ঘদিন এভাবে তারা আমরা ভারতের উপর অনেক অনাচার অত্যাচার করে এসেছে। আমরা সহ্যের একটা সীমা থাকে, ওই সীমা আমরা পার হয়ে গেছি। কারণ আমরা পিঠ যখন দেওয়ালে লাগবে তখন আমরা এই প্রতিবাদ করতে বাধ্য হব। ভারতের মাটিতে থেকে যে মুসলিম এবং হিন্দুরা ভারতের মাটিতে থেকে যেতে ভারতের বিরুদ্ধে কথা বলে, তাদেরকেও আমরা ধিক্কার জানাই এবং তাদের প্রতিও কড়া মানে এই আইন প্রয়োগ করার জন্য, এবং তাদেরকে যদি তারা এতই পাকিস্তান প্রিয় হয় তাদেরকে যাতে অনায়াসে পাকিস্তানে পাঠিয়ে দেয় সে ব্যবস্থা হোক।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।